আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি, কাঁচা আমের জেলি। তার জন্য হচ্ছে আমরা কাঁচা আমগুলো নিয়ে নিয়েছি, এখন এগুলো ধুয়ে ছিলে নিব। আপনারা যদি এই ভিডিওটা একবার দেখেন তাহলে খুবই সহজেই হচ্ছে জেলি বানাতে পারবেন। তার জন্য আমগুলোকে প্রথমে ধুয়ে নিব। আমগুলোকে ধুয়ে ছিলে নেওয়া হয়ে গেছে, এখন কাটবো। এভাবে কাটতে হবে। আমগুলো কাটা হয়ে গেছে, এখন কড়াইয়ে দিয়ে দেব। তারপর একটু জল দিয়ে দেব। মশলাগুলো ভেজে নিব। আম তো সেদ্ধ হয়ে গেছে, আমগুলো একটু নাড়াচাড়া করে নেব। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। এবার দিব হচ্ছে লঙ্কার গুঁড়ো, এর লবণ, এটা কি আদা, রসুন, ভালো করে মিক্স করে নেব।
আদা,
এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে
ঠিক কান্দে
চিনি,
চিনি, অনেকটা চিনি দিয়ে দেব।
আপনারা দিতে পারেন। মশলাটা দিয়ে দিলাম,
বাদাম
বাদামগুলো দিয়ে দিলাম।
এটা হয়ে গেছে।
এখন এটা হয়ে গেছে। এটা এখন হয়ে গেছে, এটা এখন তুলে নেব। এটা বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।